এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না। গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল, তাও সরিয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বন্যার ত্রাণে একমাত্র বেঙ্গল এক পয়সাও দেয়নি। ব্রহ্মপুত্র যেটা ছিল তোস্তা তিস্তা, তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো বাংলার প্রতি বঞ্চনা। আমি এখনই রাজনৈতিক কথা বলবো না, আপনারা জিজ্ঞেস করলেন বলে আমাকে উত্তরটা দিতে হলো। এটা তো চলছে, বাট এটা আমাদের লড়ে নিতে হবে, মোকাবিলা করতে হবে। বাংলার মানুষ আর যাই হোক, বাংলার মানুষ মাথা নত করে না আর ভিক্ষে চায় না। ওদের দায়িত্ব এটা কনফিডেন্স নিয়ে কাজটা করা। আজকে ডিভিসিতে ওদের যা জল থাকার কথা, 6 lakhs metric cusec.
June থেকে, যেটা আগেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, এখন অবধি যেটা আছে, এটা 10 billion cubic metre জল 18 জুন থেকে মানে 1 লাখ, 1 lakh and lakh, that is 10 billion.
স্যার, মাইকটা একটু সামনে নিয়ে নিন।
বিলিয়নের ওপর, 10 billion cubic metre জল ছেড়েছে। এই জলগুলো আসতে হয় 2-3 দিন টাইম লাগে। আর এই জলের ফোর্সটা যখন আসে, তখন ব্রিজগুলো ভেঙে দেয়। আজকে মুম্বাইয়ের ছবি দেখুন না কি অবস্থা, সারা ভারতবর্ষে কত ব্রিজ ভেঙেছে জলের ফোর্সে। একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং মানুষের দুর্ভোগ চলছে।